আপনাদের এতো জ্বলে কেন? আমি পাঠা নিয়ে ভিডিও করলে আপনাদের সমস্যা কোথায়? আপনাদের তো আমি কোনো পাকা ধানে মই দিইনি, আপনারা কেন আমাকে নিয়ে এত সমালোচনা করেন? সাহস থাকলে সামনে এসে করেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি দীর্ঘ 3 বছর যাবৎ shopnopuri krishichitra YouTube channel ও ফেসবুক পেজে কৃষি রিলেটেড ভিডিওগুলো তৈরি করে আসছি। আর এই কৃষি রিলেটেড ভিডিও কিন্তু সবাই দেখে না। আসলে যাদের খামার আছে, যারা আসলে খামারি, তারাই কিন্তু এই ভিডিওগুলো দেখে। বিশেষ করে চট্টগ্রাম থেকে অনেকেই দর্শক যারা আছেন, আপনারা কমেন্ট করেন, এমনকি ফোন দেন যে ভাই পাঠার ভিডিও দেখান, পাঠা দেখান, তো দেখাই। তো এই ভিডিওগুলো যখন আমি আসলে ফেসবুকে ছাড়ি আর কি, এলাকার কিছু ছেলে পেলে এই ভিডিওগুলো দেখে দেখে আমাকে অনেকেই কিন্তু ট্রোল করে, আমাকে নিয়ে সমালোচনা করে, সামনে করে না, বিভিন্ন সাইট সুইডে করে, সেগুলো কিন্তু কথা আমার কানে আসে। তো ভাই আপনাদের এত জ্বলে কেন? আমি কি আপনাদের টাকা খেয়ে বেঁচে আছি, না আপনাদের টাকা নিয়ে আমি ইউটিউবিং করি? আমি আমার নিজের টাকা দিয়ে ইউটিউবিং করি। আমি কি ভিডিও ছাড়বো না ছাড়বো সেটা এখন তো আমার ব্যক্তিগত ব্যাপার। আপনাদের এত জ্বলে কেন? আমি পাঠা নিয়ে ভিডিও করলে আপনাদের সমস্যা কোথায়? আপনাদেরকে আমি পাকা ধানে মই দিয়েছি? আর আমি এই যে ইউটিউবিং করি, এই যে কৃষি রিলেটেড ভিডিওগুলো তৈরি করি, এতে করে কিন্তু মানুষের উপকার হয়, কারো ক্ষতি হয় না। তো আপনাদের তো আমি কোনো পাকা ধানে মই দিইনি, আপনারা কেন আমাকে নিয়ে এত সমালোচনা করেন? সাহস থাকলে সামনে এসে করেন, উতে ঘাতে না করে, আউটসাইডে না করে মুখের সামনে এসে সমালোচনাগুলো করেন। যারা কিছু পারে না তারাই কিন্তু মানুষকে নিয়ে সমালোচনা করে। আসলে ইউটিউব জগতে সফলতা পাওয়া খুবই কঠিন একটা বিষয়, বর্তমানে প্রচুর কম্পিটিশন। তো মানুষের দুর্নাম করা কিন্তু খুব সহজ, আমিও কিন্তু আপনার দুর্নাম করতে পারবো, কিন্তু করবো না, কিন্তু আপনারা ভালো হয়ে যান, ঠিক আছে? মানুষকে নিয়ে এত ট্রোল করেন না, পারলে আপনারা এরকম একটি চ্যানেল দাঁড় করে দেখান।